শনিবার এবং রবিবার, তারিখটা হচ্ছে আট এবং নয় জুন মাসে দু হাজার চব্বিশে আর্যভট্ট ফাউন্ডেশন, আমাদের জ্যোতিষ স্কুল, তার কনফারেন্স হবে, ওয়ার্কশপ হবে। সমস্ত জ্যোতিষীদের, বিদ্য জ্যোতিষীদের, গুণী জ্ঞানী জ্যোতিষীদের আমরা নিজেদের থেকে সম্বর্ধনা এবং সম্মান জ্ঞাপন করব। আমাদের স্কুলের ছাত্রছাত্রীদের সম্মান জ্ঞাপন উপাধি প্রদান করব। সমস্ত জ্যোতিষীরা যারা আমাদের এখানে উপস্থিত হবেন তাদের প্রত্যেককে অ্যাওয়ার্ড এবং সার্টিফিকেট প্রদান করা হবে। দুপুরের মধ্যাহ্ন ভোজন দুদিনই থাকবে। আপনারা সবাই আসুন, আমাদের অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করুন। নমস্কার।